ইয়া শহীদে কারবালা,
ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা কারবালা, ইয়া শহীদে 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 কারবালা।
या हुसैन अस्सलाम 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 अस्सलाम। या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लबे नाम
या ली या ली या ली या ली,
आप सबका है इमाम
या ली या ली या ली या ली,
आपका है लबे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद
करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या
शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने,
या ली या ली या ली या ली,
गए लुटाया आपने,
या ली या ली या ली या ली,
सर कटाया आपने, गए लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला करबला, या
शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का जख्म खाया तीर का, लाशा आकर देखिए असगर और शबीर का। लिखा था तकदीर का
या ली या ली या ली या ली,
जख्म खाया तीर का,
या ली या ली या ली या ली,
लिखा था तकदीर का जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए असगर और शबीर का।
ইয়া শহীদে কারবালা,
ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা কারবালা ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা।
আসসালাম ইয়া হুসেন আসসালাম, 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 আসসালাম। চলে যেতে হবে আপন নীড়ে, সময় হলো এবার যাও না ঘরে। যাই হোক, এই গজলের আগে একটা কথা বলে নি। আজকে কত তারিখ? কুড়ি তারিখ না উনিশ তারিখ? কুড়ি তারিখ। আগামী মানে বুধবার জানুয়ারি মাসের বাইশ তারিখে আমাদের মাদ্রাসায় জলসা, আমাদের মাদ্রাসায় চারটে ছেলে পাগড়ি পাবে। তো এই মাদ্রাসার জলসা আপনাদের দাওয়াত দিয়ে যায়। তো আমাদের সন্তোষপুর, মেডিয়াপুরের সন্তোষপুর স্টেশন থেকে নেমে দু তিন মিনিট হাঁটলে আমাদের মাদ্রাসায় পৌঁছে। আমাদের একটা ছোট্টখাটো প্রতিষ্ঠান, তিরিশ পঁয়ত্রিশটা ছেলে পড়াশোনা করে মাদ্রাসায়, কোরআনে হাফিজ, এবং ছাদের উপরে অনেক মক্তবে অনেক বাচ্চা কাচ্চা পড়াশোনা করে। আগের বছরে তিনটে ছেলে পাগড়ি পেয়েছে, কোরআনে হাফিজ হয়েছে, এবং এই বছরে চারটে ছেলে পাগড়ি পাবে। আপনারা যাওয়ার চেষ্টা করুন, আমার কমিটির ভাইদের দাওয়াত। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সরকার কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান।
কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল মা। দিতে।
কণ্ঠে দিল মধুর সুর, গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে
করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে
বললো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
আমরা এই ফুল কেন মানুষকে দেওয়া হয়? সুন্দর দেখে ফুল, আবার চাঁদকে দেখে প্রশংসা করি। আমরা কোনো সুন্দর জিনিস, ছোট আমরা কিছু সুন্দর জিনিস দেখলে আমরা কত কি বলি না, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, বলি না? হ্যাঁ, আবার কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবাসে, অতিরিক্ত পছন্দ করে, আমরা আবার তাকে দেখে বলি, হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই, আল্লাহর কিরে। আবার বলি আল্লাহর কিরে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, যে যাকে অতিরিক্ত ভালোবাসে। এই আমরা একটা কথা শুনি না, হিন্দিতে বলে দিল লাগি দিওয়ার সে তো পরি ভি কিয়া চিজ হে, মানে যদি দিয়ালকে ভালো লেগে যায় ওই সামনে পরি দাঁড় করালেও ভালো লাগবে না। বলে এই দুনিয়াতে যে যাকে পছন্দ করে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, একদম এর কথা ঠিক কাটা যাবে না। কিন্তু ওকে গিয়ে একবার প্রশ্ন করো না, তোমার ওই সুন্দর জিনিসটাকে, সুন্দর ভালোবাসার জিনিসটাকে যিনি সৃষ্টি করেছে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত থেকে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম, কারদারে সিজদা করে
কবি মুজিবুল আলম।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো
ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক
সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ। নারে তাকবীর।
আপনাদের মনের মতো ঘটনামূলক গজল তুলে ধরুন। হ্যাঁ হ্যাঁ, ওই তো একটা না একটা ঘটনা বলছি, একটা আবার ঘুরিয়ে ফিরিয়ে বলছি, ঠিক আছে তো নাকি? মা বড় মার লোক নেই তো, ওটা কালামকে লাগে। তো এখন আপনাদের সম্মুখে আমরা ঘটনামূলক গজল তুলে ধরলাম এবং আমার এখানে সবাইয়ের কি হলো, এখানে আমাদের বলা হয়েছে ঘটনা এবং সব রকম কবিতামূলক গজল সব রকম মিলিয়ে মিলিয়ে বলার জন্য, আর আমরা ওই রকমই প্রথম থেকেই গাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের আরও যদি কোনো অসুবিধা থাকে বলবেন, ইনশাল্লাহ আপনাদের মনের মতো কিছু গজল শোনানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। একটা ঘটনা আর একটা কবিতামূলক সব রকম শোনানোর চেষ্টা করব। এবং আমার ভাই যেটা ফরমাইশ করেছেন তুমি তৌহিদ ফুলের মালা, ওটা গাইবো ইনশাল্লাহ, গেয়ে শোনাবো এর শেষের দিকে, কেন গাইলে পালাবে, আমি ওই কারণে গাইবো না, একটুখানি পরে গাইবো। তো এখন ছোট্ট করে একটা ঘটনামূলক গজল তুলে ধরি আমার মা বোনেদের জন্য। আমার মা বোনেদের জন্য একটা ঘটনামূলক গজল বলি, কেন ইতিপূর্বে শুনলেন আপনারা কবিতামূলক একটি গজল আমার কমিটির ভাইদের ফরমাইশ, ইয়া নবী মোহাম্মদ এবং হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী। এখন আপনাদের সম্মুখে একটা গজল শোনাই।
মা ফাতেমার ঘটনা। মা ফাতেমার ঘটনা কি? হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহু, আমরা সকলে জানি, আল্লাহ রসুলের সাহাবা, আল্লাহ রসুলের জামাই। দয়ের নবী মা ফাতেমা, দয়ের নবী নন্দিনী, নবী নবীর বেটি নবী নন্দিনী মা ফাতেমা, তানার সঙ্গে বিয়ে হয়েছিল হযরতে আলী, আমরা সকলে জানি। কিন্তু এই হযরতে আলী এবং মা ফাতেমা তানাদের জীবনে অনেক ঘটনা শুনেছেন। কেটুরিয়ার বিবি, কতজনে আবার ওই কি বলে ইহুদি নারী, অনেক ঘটনা। কিন্তু আমি তানাদের জীবনী থেকে একটা হযরতে আলী এবং মা ফাতেমার জীবনী থেকে একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো। আমার এখানে মা বোনেদের ফায়দার জন্য মন দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। যদি আপনারা বোঝেন তাহলে এতে কিন্তু ফায়দা হবে, আর যদি মনে করেন না তোমরা তোমাদের বলে যাও আমরা আমাদের গল্প করব, তাহলে কিন্তু ফায়দা হবে না। আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো কিছু শিক্ষামূলক কথা সুরের মাধ্যমে। কি ঘটনা? একদিন হযরতে আলী যুদ্ধে যাবে, রেডি হচ্ছে, মা ফাতেমা তানা সব কিছু রেডি করে দিচ্ছে, ইন্তজাম করে দিচ্ছে। করে দেওয়ার পরে মা ফাতেমা বলছে, স্বামী গো, আমার একটা আবেদন, একটা আবদার ছিল, যদি আপনি পূরণ করেন তাহলে খুশি হব। আপনি যখন যুদ্ধ থেকে ফিরবেন, যদি সম্ভব হয় তাহলে আপনি একটা আমার জন্য একটা নতুন পোশাক নিয়ে আসবেন, নতুন জামা নিয়ে আসবেন। কেন? আমি যেইগুলো পরি, যেইগুলো ইউজ করি, সেইগুলো একটুখানি খারাপ হয়ে গেছে। কেন? আমরা ঈদের সময়, আমার এখন ডিজিটাল যুগ, বর্তমানে নারীরা তো সব ডিজিটাল হয়ে যাচ্ছে। ঈদের সময় চারটে যদি জামা হয়, আবার স্বামীকে বলবে ওদের বউরা দেখেছে পাঁচটা করে নিয়েছে, আমার চারটে হয়েছে, এরকম বলে। কিন্তু তানারা প্রয়োজনের বেশি নিতেন না। তো মা ফাতেমা তিনি যখন জামাটা চেয়েছেন, তখন হযরতে আলীর মনটা একটু খারাপ হয়ে গেছিল। কেন? তানার কাছে তেমন কিছু ছিল না। তিনি চিন্তা করলেন যে আমার ফাতেমা আমার কাছে একটা জামা চেয়েছে, আমি নবীর বেটিকে বিয়ে করেছি, তেমন কিছু তো দিতে পারিনি, কিন্তু ফাতেমা আমার কাছে একটা জামা চাইলো, আর আমি যদি জামাটা না দিতে পারি সে তো কষ্ট পাবে। কিন্তু মা ফাতেমার তিনি ওই উদ্দেশ্যে বলেনি, তিনি বলেছেন আমার প্রয়োজন আপনি এনে দেবেন। কিন্তু হযরতে আলী এই কথাটা শোনার পরে তার মনটা একটু খারাপ হয়ে গেল, তিনি মন খারাপ করে যুদ্ধে চলে যায়। আর এইদিকে ইমাম হাসান ইমাম হোসাইনের ঘটনাটা সব দেখে, আর তারপরে তানার নানার কাছে যায়, দয়ার নবীর কাছে গিয়ে যখন পৌঁছানোর পরে মা ফাতেমার কথা জিজ্ঞেস করে যে তোমার আম্মা তোমার আব্বু কি করছিল, কেমন আছে? তখন ওই ইমাম হাসান ইমাম হোসাইন বলে, আজকে আমার আব্বা মনটা খারাপ করে যুদ্ধে গিয়েছে। কেন? না আমার আম্মু একটা জামা চেয়েছে। এই কথা শোনার পরে আমার দয়ার নবী how how করে কাঁদে, চোখ থেকে পানি ঝরে যায়। ফাতেমা এই কথা বলল, আর ওর জন্য স্বামী কষ্ট পেয়েছে, এটা কেমন করে হয়? কি ঘটনা মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা শুরু হয় মন দিয়ে শোনো, লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী দুঃখ নিয়ে যুদ্ধে চলে যায়। এইদিকে মা ফাতেমা নিজের কাজে ব্যস্ত, ইমাম হাসান ইমাম হোসেন ছুটে ছুটে নবীর দরবারে নবীর দরবারে পৌঁছে যায় আর জিজ্ঞেস করে, বলো তোমার আব্বা আম্মা কি করছিল, কেমন আছে? আর ইমাম হাসান ইমাম হোসেন ছোট্ট ফুটফুট করে ফুটফুট করে বলে, আমার আব্বু আজকে মনটা খারাপ করে যুদ্ধে গেল। না না, কেন? আমার আম্মু একটা জামা চেয়েছে, এই কারণে মনটা খারাপ। এই কথা শোনার পরে দয়ার নবীর চোখ থেকে পানি ঝরে। আমরা ডিজিটাল যুগের, এখন ডিজিটাল যুগ, মা বোনেরা অনেক উন্নত হয়ে যাচ্ছে, সমান সমান অধিকার চাচ্ছে। এই ডিজিটাল যুগের মা বোনেরা কত সুন্দর। আগেকারের নারীরা তবু একটু ভালো ছিল, আমার দাদিদের যুগে দেখতাম যদি স্বামী বাইরে থেকে কাজ থেকে ফিরতো, গামছা সামনে দিত, পানি ধরিয়ে আর সাইডে এরকম দাঁড়িয়ে থাকতো। কেন? আমার স্বামীর কি লাগবে প্রয়োজনটা মিটিয়ে দেবো। এখন ডিজিটাল যুগ, স্বামী যদি বিদেশ থেকে কাজ থেকে ফেরে, এইদিকে ওই স্ত্রী যদি কাজেতে একটু ব্যস্ত থাকে, কাজের চাপ থাকে, এসে জিজ্ঞেস করে, হ্যাঁ গো কচির মা, আমার লুঙ্গিটা কোথায়? আর যদি দেখা যায় যে ওইখানটা লুঙ্গিটা রাখা রয়েছে, শুধু এরকম করে তাকাবে, লুঙ্গির দিকে তাকাবে আর স্বামীর দিকে তাকাবে, আর তাকিয়ে কিছুক্ষণ পরে বলবে, কেন তোমার চোখ নেই ওখানে রয়েছে, চোখে চাল্লিশে হয়েছে। বলো চাল্লিশে বলো আর আশি বলো, ভিতরে যখন যাবে গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে, বলবে আল্লাহ একবার ছেড়ে দাও, কচির কচির বাপের পা এমন ধরবো জীবনভর কেউ ছাড়াতে পারবে না। আমি যতক্ষণ না ক্ষমা চাইবো আমি ঠিক ক্ষমা চেয়ে আসবো। মনে করছো আল্লাহ তোমাকে ছেড়ে দেবে, যাও কচির বাপের পা ধরে ক্ষমা চাও? অত সহজ না, মন দিয়ে শুনতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ থেকে দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়াল নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা। এই কথা শুনে দয়াল নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা। কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। তারপর কি হয়, এইদিকে হযরত আলী যুদ্ধে চলে যায়, এইদিকে আমার দয়ার নবী শোনার পরে বড় কষ্ট পায়। মা ফাতেমা এটা বুঝতে পারেনি, তিনি নিজের কাজে ব্যস্ত। কিন্তু মা ফাতেমা তিনি কাজ করে আর চিন্তা করে। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমার বাড়ি আমার দয়ার নবী আর খোঁজ খবর নিতে আসে না। আমার দয়ার নবী প্রত্যেক দিন মা ফাতেমার বাড়িতে আসতো, কিন্তু আমার দয়ার নবী আর দুদিন তিন দিন হয়ে গেল মা ফাতেমার বাড়িতে আসে না। তখন ওই মা ফাতেমা বড় চিন্তা করে, আমার আব্বার কি ব্যাপার, আমার বাড়িতে কেন আসে না? মা ফাতেমা ছুটে ছুটে আমার দয়ার নবীর দয়ার নবীর দরবারে পৌঁছে যায়। দয়ার নবী গিয়ে হাজির হওয়ার সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী অন্যদিকে তাকিয়ে অন্যদিকে ফিরে যায়, মা ফাতেমার দিকে চেয়েও দেখে না। আপনারা কি ভাবছেন, স্বামীর মনে কষ্ট দিয়ে আবার ক্ষমা চেয়ে আল্লাহ ওই ক্ষমা করে দেবে? অত সহজ নয় এই দুনিয়াতে। মা ফাতেমার দিকে আমার দয়ার নবী আর তাকিয়ে দেখে না কেন, তিনি স্বামীর মনে কষ্ট দিয়েছে। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা ফাতেমা যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার। রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
মা ফাতেমা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়, দরজা বন্ধ করে দিয়ে স্বামীর আসার অপেক্ষা করে, কখন আমার স্বামী আসবে, আমি যতক্ষণ না ক্ষমা চাইবো আমার মনটা ছটফট করে। হযরত আলী যখন ঘরে প্রবেশ করে করলেন, যুদ্ধ থেকে ফিরলেন, তখন পা দুটোকে জড়িয়ে ধরে মা ফাতেমা how how করে কাঁদে, স্বামী গো, তোমার মনে কষ্ট দেওয়ার কারণে আমার দয়ার নবী আমার প্রতি নারাজ, আমার মুখ দেখিনি, তাহলে তুমি যদি না ক্ষমা করো। তখন সেই সময় হযরতে আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন চারজন মিলে আমার দয়ার নবীর ঘরে চলে যায়। সেইখানে কি ঘটনা এবং সেই দিন দয়ার নবী আমার মা ফাতেমাকে কি বলেছিলেন এই উম্মাতে শিক্ষার জন্য, শেষ কথায় লিখছে দেখুন। যুদ্ধ থেকে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে মাওলা আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার। সবশেষে সেদিন আমার দয়ার নবী মা ফাতেমাকে উম্মাতে শিক্ষার জন্য কি বলেছিল, শেষ কথায় মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন। বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমার, বলছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। একটা ঘটনামূলক গজল শোনালাম, আমার এখানে দাদাদের অনুরোধ একটা ঘটনা একটা কবিতামূলক শোনানোর জন্য। যাই হোক, এই ঘটনা থেকে আমাদের কিছু শিক্ষা নিতে হবে। এই ডিজিটাল যুগ, মা বোনেরা কত পরিবর্তন হয়ে যাচ্ছে, কতজন উঠে উঠে চলে যাচ্ছে, তার মানে এনারা ওই গন্ডগোল করে ওই কারণে। তো মা ফাতেমা এই ঘটনা থেকে এটাই শিক্ষা যে স্বামীকে আল্লাহ কি মর্যাদা দিয়েছেন। আমার দয়ার নবী এই কথা বলেছেন। আমরা দেখবেন আমি পুরুষ বেটা ছেলে, আমার মায়ের খেদমত যতদিন মা বেঁচে থাকবে করতে পারবো, আমার মায়ের পায়ের তলায় জান্নাত। কিন্তু একটা বেটা ছেলে করবে, কিন্তু একটা মেয়ে কতদিন করতে পারবে? তার বিয়ে হয়ে যাবে না কুড়ি বছর, কিন্তু সেই শ্বশুর বাড়ি চলে যাবে। অনলাইনে তো আর মা বাপের খেদমত হয় না, এখন অনলাইনে সব কিছু হয়, হয় না। কিন্তু আল্লাহ এই নারীদেরকে কত সুবর্ণ অফার দিল, যেটা হলো, ও নারী তুমি শুনে রাখো, এই তোমার বিয়ের পরে তুমি যখন শ্বশুর বাড়ি চলে যাবে, আর একটা রাস্তা তোমার জন্য খুলে যায়, সেটা হলো তোমার স্বামী। তোমার স্বামীর খেদমত করে যদি তুমি রাজি করতে পারো, আল্লাহ তোমার জন্য জান্নাতের রাস্তা সোজা করে দেবে। আল্লাহর পরে আল্লাহ তোমার ও নারীকে এই এই কথা এই অফার দিলেন যে আমার পরে তোমার স্বামীর পরে তোমার স্বামীর কদমে তোমার স্বামীকে এত সম্মান দিয়েছেন, স্বামীর কদমে যদি সিজদা করার হুকুম দিত, স্বামীর কদমে সিজদা করার হুকুম দিত। কিন্তু সেই স্বামীকে আমরা জোরে জোরে কথা বলি। গরিব মানুষ হলে বাপের বাড়ির শিকায়ত করি ফোন করে, আব্বা তোমাকে আব্বা আমাকে এমন জায়গায় বিয়ে দিয়েছো, এই স্বামী আমার কিছু শখ পূরণ করতে পারে না, আমাকে ওই আমাদের বড় পুকুরে কলসি ডুবিয়ে মেরে ফেলে দিলে আমি খুশি হতাম, এই কথা বলে। বলুন, কিন্তু ভিতরে যখন যাবে গুড়গুড় করে আওয়াজ হবে। কিছু কিছু মহিলা দেখবেন এদের এনাদের মনে শান্তি হয় না। এই এখানে যত পুরুষ বেটা ছেলে আছে এনাদের সবাইয়ের মনের এই কথা, এটা আমি বলছি কেন, সারা জীবন একটা ছেলে তার জীবনটাকে শেষ করে দেয়, এই জীবনটা কেমন করে সংসার চলবে, কেমন করে বিবি বাচ্চা ভালো থাকবে, কিন্তু সারা জীবনের পরে দেখবেন একবার ঝামেলা যদি জীবনে হয়, ওই মহিলার একটা কথা বলে, বলবে যে তুমি আমাকে কি দিয়েছো সারা জীবন, আমার জন্য কি করেছো, বলে না ভাই? হ্যাঁ হ্যাঁ, যারা যারা বিয়েওয়ালা জিজ্ঞেস করে সব এই কথা বলে, সারা জীবন এদের জন্য পুরো শেষ করে দেবে, কিন্তু এই নারীরা বলবে তুমি আমার জন্য কি করেছো, সারা জীবন কি দিয়েছো। তাহলে ছেলেগুলো সব পাঁপড় ভাজলো আর ঘাস কাটলো আর